সো হ্যালো বন্ধুরা, welcome to our channel Haunted Frames, যেখানে প্রতিটি ফ্রেমের ভিতরে লুকিয়ে আছে এক নতুন আতঙ্ক। বাংলার মানচিত্রে এমন অনেক গ্রাম আছে যেগুলোর নাম আজ কেবল লোকের মুখে শোনা যায়, ইতিহাসের পাতায় নয়। সেই রকমই এক হারিয়ে যাওয়া গ্রাম তিলকপুর। নদীর ধারে ছোট্ট এই গ্রামটায় একসময় ছিল জমিদারদের রাজত্ব। পুজো আর্চা, মেলা আর রাত্রের ঢাকের আওয়াজে মুখর থাকত গোটা অঞ্চল। কিন্তু একদিন এক অদ্ভুত ঘটনায় বদলে যায় সব কিছু। এক শ্মশানের পাশে থাকা বাড়ি, যেটাকে সবাই বলে শ্মশান বাড়ি, কেউ জানে না সেখানে কি ঘটে রাতের অন্ধকারে। কেউ শপথ করে বলেছে প্রদীপের আলোয় দেখা যায় এক অচেনা মুখ। আবার কেউ বলে রাত্রিবেলায় ঘণ্টা বাজে, কিন্তু কে বাজায় কেউ জানে না। আজ আমরা শুনব সেই হারিয়ে যাওয়া গ্রাম তিলকপুরের ভয়ঙ্কর কাহিনী, যেখানে মৃত্যু আর ন্যায় বিচার মিশে গেছে এক অদ্ভুত অভিশাপে। তো এখন শুরু হচ্ছে আজকের রহস্যময় গল্প, তিলকপুরের শ্মশান বাড়ি। তিলকপুর গ্রামটা যেন ঘুমিয়ে থাকা এক প্রাচীন কাহিনীর অংশ। দিনের বেলায় ধান খেতে বাতাস বয়ে যায়, মেয়েরা নদীতে কাপড় কাচে, দূরে মন্দিরের ঘণ্টা বাজে, কিন্তু সন্ধ্যা নামলেই যেন অন্য এক জগৎ ঢেকে ফেলে পুরো গ্রামটাকে। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটি নদী, নাম ভৈরবী, কিন্তু গ্রামের মানুষ তাকে কাল নদী বলেই ডাকে, কারণ নদীর ওপারে রয়েছে সেই শ্মশানতলা, আর তার পাশে দাঁড়িয়ে আছে শতাব্দী প্রাচীন চৌধুরী বাড়ি। ভাঙা চাতাল, ধসে পড়া বারান্দা আর কুলুঙ্গিতে ঝুলছে বাদুর। বাড়িটাকে দেখে মনে হয় যেন মৃতদের নিঃশ্বাসে বেঁচে আছে। একসময় এই গ্রামেই রাজত্ব করত জমিদার হরিশঙ্কর চৌধুরী। তিনি ছিলেন দেবতার মতো প্রভাবশালী, কিন্তু রক্তপিপাসু। তার মৃত্যুর পর থেকে চৌধুরী বাড়ি পরিণত হয়েছে অভিশপ্ত স্থানে। রাতের বেলা কেউই ওই বাড়িটির দিকে তাকায়ও না, এমনকি কুকুর পর্যন্ত ঘেউ ঘেউ করে না সেই রাস্তার দিকে। এই রহস্য ঘেরা গ্রামেই বদলি হয়ে এলেন নতুন দারোগা বিভূতিভূষণ রায়। সদ্য জেলা সদর থেকে বদলি হয়েছে, শিক্ষিত, দৃঢ়চেতা ও কুসংস্কার বিরোধী মানুষ। তার আসার প্রথম দিনেই গ্রামের পঞ্চায়েত প্রধান কালীপদ মল্লিক থানায় হাজির হয়ে কপাল কুঁচকে বলল, দারোগাবাবু, আমাদের গ্রাম খুবই শান্তিপূর্ণ ও এখানকার মানুষজন ভদ্র, কিন্তু একটা কথা মনে রাখবেন, ভৈরবী নদীর পাড়ে সন্ধ্যার পর কেউ যায় না, তাই আপনিও এই দিকে যাবেন না, ওই দিকটা অশুভ। বিভূতি হেসে বললেন, অশুভ মানে? ডাকাত আছে নাকি? কালীপদ ধীরে মাথা নেড়ে বলল, না না বাবু, ওরা মানুষ নয়, ওই চৌধুরী বাড়ি এখন মৃতদের রাজ্য। ওখানে রাত্রিবেলা আগুন জ্বলে, মন্ত্র পড়ার আওয়াজ শোনা যায়, আর কখনো কখনো নাম ধরেও ডাকে। বিভূতি রায় হেসে ফেললেন। আমি কুসংস্কারে বিশ্বাস করি না কালিদা, মানুষ যা বোঝে না তাকে ভয় পায়, ব্যাস। কালীপদ আর কিছু বলল না, কেবল দরজা পেরিয়ে যাওয়ার আগে ফিসফিস করে বলল, বাবু, যা শুনেছি সেটা গল্প নয়। ওখানে একসময় দেবীর বলি হতো, আর তার রক্তে এখনো মাটি ভিজে আছে। বিভূতি ঠান্ডা গলায় বলেছিলেন, আমি সেখানে নিজে গিয়ে দেখব সত্য মিথ্যা সব। তখনও তিনি জানতেন না সেই সিদ্ধান্তই তাকে নিয়ে যাবে এমন এক অন্ধকারে যেখান থেকে ফেরার পথ নেই।
বিভূতিভূষণ রয় তিলকপুরে আসার কয়েকদিন পরেই অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করল। প্রথমে লোকজন তেমন পাত্তা দেয়নি, কিন্তু রাতে ধীরে ধীরে গ্রামের বাতাসে জমতে লাগল এক অজানা আতঙ্ক। সন্ধ্যার পরেই নদীর পাড়ে ঘন কুয়াশা নামে, তার ভেতর দিয়ে ভেসে আসে মন্ত্রোচ্চারণের আওয়াজ, যেন কেউ দূরে পূজারত। আর মাঝে মাঝে শোনা যায় শঙ্খধ্বনি, দীর্ঘ, করুণ, কাঁপা কাঁপা সুরে। লোকেরা বলতো, ওটা মানুষের আওয়াজ নয়। একদিন রাত্রিবেলায় গ্রামের ছেলেরা পুকুর পাড়ে বসে গান ধরেছিল। হঠাৎ দূরে দেখা গেল শ্মশানের দিকে মৃদু আগুনের আভা। একজন বলল, দেখ, কেউ হয়তো মাটি পোড়াচ্ছে। আরেকজন বলল, চল ওইখানে গিয়ে দেখি। কিন্তু সবাই চুপ, কারণ সবাই জানে ওদিকে গেলে কেউ আর আগের মতো ফেরে না। তাদের মধ্যে একটা সাহসী ছেলে ছিল, মদন মণ্ডল, নদীপাড়ের জেলে। সে ঠোঁট কামড়ে বলেছিল, আমি যাব। গ্রামের ছেলেরা ভয় পেয়ে তাকে আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু সে ল্যান্টার্ন হাতে একাই বেরিয়ে গেল অন্ধকারে। পরদিন ভোরে মদনকে পাওয়া গেল ভৈরবী ঘাটে, একদম নিশ্চুপ। চোখ ফাঁকা, গায়ে ছাই মাখা, ঠোঁট কাঁপছে, কিন্তু মুখে কোনো শব্দ নেই। সে কেবল একবার বলেছিল, ওরা এখনো পূজা দেয়, ওরা মরে গেছে, তবু ওরা জাগে। এরপর থেকে মদন আর কথা বলেনি। ডাক্তাররা বলেছিল মানসিক ধাক্কা, কিন্তু গ্রামের বয়স্করা জানত ওর মধ্যে কিছু ঢুকে গেছে। আর তারপর থেকেই কেউ শ্মশানের নাম নিতেও সাহস করত না। কিন্তু বিভূতি রায় যুক্তিবাদী মানুষ, পুলিশের চোখে সব রহস্যের পিছনে কোনো না কোনো কারণ থাকে। তাই তিনি সেই ঘটনার সত্যতা যাচাই করার সিদ্ধান্ত নিলেন।
সেদিন সন্ধ্যা নামছিল ভারী মেঘে ঢাকা আকাশে। বজ্রপাতের আলোয় গ্রামটা যেন মুহূর্তে উজ্জ্বল হয়ে আবার অন্ধকারে ডুবে যাচ্ছিল। দারোগা বিভূতি রায় কোমরে রিভলভার, হাতে টর্চ আর এক কনস্টেবল নিয়ে পা বাড়ালেন শ্মশানের পথে। রাস্তা ধীরে ধীরে সরু হয়ে গেছে। ধানের জমির ফাঁকে ফাঁকে নুয়ে থাকা নারকেল গাছ, ঝোপঝাড় আর শ্যাওলা ধরা পাথর যেন তাদেরকে যাওয়া থেকে আটকাচ্ছে। আর দূরে কোথাও ব্যাঙ ডাকছে, আবার কোথাও শিয়ালের হাহাকার শোনা যাচ্ছে। অদ্ভুত নয়? শ্মশানের কাছাকাছি যেতেই তার নাকে এলো ধূপ, ছাই আর কিছু পচা মিশ্রিত গন্ধ। বাতাস ঠান্ডা, কিন্তু তাতে কেমন একটা ধোঁয়া মিশে আছে। তিনি চৌধুরী বাড়ির সামনে এসে থামলেন। ভাঙা ফটকের গায়ে বড় বড় অক্ষরে লেখা শ্রী শ্রী কালী পূজা, আর তার নিচে কালচে দাগ, যেন পুরনো রক্ত শুকিয়ে গেছে। বিভূতিবাবু দরজা ঠেলে ভেতরে ঢুকলেন। দরজার কড়া এমন শব্দ করল যেন কেউ হাহাকার করে উঠল। ভেতরে অন্ধকার, বাতাস ভারী, আর দেয়াল থেকে জল পড়ছে টপ টপ করে। টর্চের আলোয় দেখা গেল মেঝেতে ছাই, ভাঙা মূর্তি, ধূপের ছেঁড়া কাঠি, কিন্তু ঠিক এক কোণে একটা পাথরের চৌকির ওপর রাখা পিতলের প্রদীপটা এখনো জ্বলছে। আশ্চর্য, এত বছর পরও কে জ্বালিয়ে রেখেছে সেটা? বিভূতি এগিয়ে গেলেন। প্রদীপের আলোয় এক ছায়া নড়ল। দেখলেন এক বৃদ্ধ, গায়ে ছাই মাখা, চোখে অদ্ভুত জ্বলজ্বলে আলো, মাথায় জটা, গলায় রুদ্রাক্ষের মালা। বিভূতি প্রশ্ন করলেন, কে আপনি? এই বাড়িতে কি করছেন? বৃদ্ধ ধীরে মুখ তুলল, গলায় একরকম শীতল সুর, আমি পূজারী, পূজা শুরু হয়েছে, তোমরা কেন ব্যাঘাত ঘটাতে এসেছ? বিভূতি কঠোর গলায় বললেন, কোন পূজা? এখানে তো কেউ থাকে না। বৃদ্ধ হেসে উঠল, সেই হাসিটা যেন কুয়াশার ভেতর থেকে গড়িয়ে এলো। থাকে না, যারা একসময় বলি দিয়েছিল তারা এখনো এখানে আছে, তারা মরে গেছে, কিন্তু পূজা বন্ধ হয়নি। বিভূতির টর্চের আলো কেঁপে উঠল, আর ঠিক তখনই একটা বজ্রপাতের আলোয় পুরো ঘরটা ঝলসে উঠল। এক মুহূর্তে বিভূতি দেখলেন সেই বৃদ্ধ আর নেই, তবে তার জায়গায় এক ছাই ঢাকা পাথরের মূর্তি বসে আছে, দেখতে হুবহু একই রকম। টর্চ পড়ে গেল বিভূতি হাত থেকে, তবে ভয়ে নয়, বিস্ময়ে।
বজ্রপাতের আলো মিলিয়ে যাবার পর ঘরটা আবার অন্ধকারে ডুবে গেল। বিভূতি হাতড়ে টর্চটা তুলে নিলেন। আলো জ্বালাতেই দেখলেন বৃদ্ধটা আবার সেখানে।
একই ভঙ্গি, একই ছাই ঢাকা শরীর, কিন্তু চোখে সেই আগুনের মতো দৃষ্টি। বৃদ্ধ বলল ধীরে ধীরে, তুমি জানতে চাও এই বাড়ি কেন জেগে থাকে? বিভূতি কিছু বললেন না, শুধু তাকিয়ে রইলেন। বৃদ্ধের গলা যেন দূর থেকে ভেসে আসছে, ভারী প্রতিধ্বনিতে। এটা ছিল এক সময় চৌধুরী বংশের রাজপ্রাসাদ। এখানকার জমিদার ছিলেন হরিশঙ্কর চৌধুরী। নাম শুনেছ নিশ্চয়ই। মানুষটা খুবই পাষণ্ড ছিলেন। তিনি দেবীর ভক্তি আর রক্তের নেশা দুয়ের মিশ্রণে তৈরি এক দানব। প্রতি অমাবস্যায় সে মহাকালীর নামে বলি দিত। প্রথমে পশু, তারপর মানুষ। বিভূতির কপাল কুঁচকে উঠল। মানুষ বলি? বৃদ্ধ মাথা নাড়ল। হ্যাঁ, একবার এই গ্রামের এক মেয়ে কমলাকে বলি দিতে যাচ্ছিলেন তিনি, কিন্তু তার প্রেমিক ছিল হরিদাস নামের এক কৃষক। সে তাকে বাঁচাতে গিয়ে ধরা পড়ে জমিদারের হাতে। জমিদার হরিশঙ্কর চৌধুরী সেই ছেলেকেও জীবন্ত পুড়িয়ে মেরেছিল শ্মশানের চিতায়। বৃদ্ধের কণ্ঠ হঠাৎ বদলে গেল, যেন অনেক কণ্ঠ একসাথে কথা বলছে। আর সেই রাতেই দেবীর পূজার ঘরে আগুন লাগে। চৌধুরীর দেহ অক্ষত ছিল, কিন্তু মাথা ছিঁড়ে গিয়ে পড়ে শ্মশানের মাঝখানে। কে কেটেছিল কেউ জানে না। তারপর থেকে এই বাড়ি মৃতদের আশ্রয় হয়ে যায়। বিভূতি ঠান্ডা গলায় বললেন, তুমি কে? বৃদ্ধ হেসে উঠল, ফিসফিস করে বলল, আমি হরিদাস। এখনো পূজা দিই আমার নিজের প্রতিশোধের জন্য। বজ্রপাতের আলো আবার ঘর ভরে দিল, আর বিভূতি দেখলেন বৃদ্ধটা আর নেই। সে যেখানে বসেছিল সেখানে শুধু এক মুঠো ছাই আর একজোড়া পায়ের ছাপ, যা ঘরের ভেতরে নয়, বাইরের দিকে চলে গেছে। পরদিন সকালে থানায় এসে বিভূতি কাগজে কলমে রিপোর্ট লিখতে বসলেন, কিন্তু লেখার সময় তার হাত কাঁপছিল। তিনি ভেবেছিলেন হয়তো দৃষ্টিভ্রম, কিন্তু চোখের সামনে যা দেখেছেন তা এত বাস্তব, এত স্পষ্ট যে তা কল্পনা হতে পারে না। তিনি মদন মণ্ডলকে ডেকে পাঠালেন। মদনের মুখে এখনও সেই ছাই লেগে আছে, চোখে এক ভয়ের স্থিরতা। বিভূতি জিজ্ঞেস করলেন, সেদিন রাতে তুমি কি দেখেছিলে মদন? মদন ফিসফিস করে বলল, ওরা প্রদীপ জ্বালাই বাবু, ওরা নাচে, তাদের মুখ নেই কিন্তু হাসে। মাঝখানে এক পাথরের মাথা থাকে, চৌধুরীর মাথা, তাতে রক্ত ঢালা হয়।
বিভূতি থমকে গেলেন। পাথরের মাথা? তিনি সঙ্গে সঙ্গে দল নিয়ে গেলেন চৌধুরী বাড়িতে তল্লাশি করতে। দুপুরবেলায় সূর্যের আলোয় বাড়িটা তেমন ভয়ানক লাগছিল না, কিন্তু ভিতরে ঢুকেই সবার বুক কেঁপে উঠল। দেওয়ালে পাথরের খোদাই করা মন্ত্র, অগ্নিমে ধিমি স্বাহা। মাটির তলায় একটা গর্ত, আর তার মধ্যে পাথরের তৈরি এক মুখোশ, দেখতে যেন একদম মানুষের মাথা। কপালে রক্তের দাগ, যেন শুকনো অবস্থায় রক্ত জমে আছে। বিভূতি সেটি প্রমাণ হিসেবে থানায় নিয়ে এলেন। রাতে সেটা রাখা হলো প্রমাণ ঘরে। কিন্তু গভীর রাতে কনস্টেবল দৌড়ে এসে বলল, স্যার, অদ্ভুত ব্যাপার, জানালা বন্ধ, তালা অক্ষত, কিন্তু মুখোশটা নেই। বিভূতি নিজে গিয়ে দেখলেন, সত্যি মুখোশটা অদৃশ্য। টেবিলের ওপর শুধু ছাই ছড়িয়ে আছে, যেন কেউ আগুনে পুড়িয়েছে। রাতটা নিস্তব্ধ, কিন্তু হঠাৎ থানার বাইরে শোনা গেল ঘণ্টার শব্দ, টং টং। বিভূতি দরজায় ছুটে গেলেন। কেউ নেই, শুধু রাস্তার ধারে বাতাসে ধূপের গন্ধ। বিভূতি জানলেন, অমাবস্যা ঘনিয়ে এসেছে। হয়তো এই অমাবস্যাতেই সব রহস্য শেষ হবে।
ধীরে ধীরে অমাবস্যার রাত ঘনিয়ে আসে। আকাশ কালো মেঘে ঢাকা, আর বাইরে শীতল বাতাস বইছে। চাঁদহীন আকাশে কেবল ভৈরবীর ঢেউয়ে চাঁদির মতো প্রতিফলন। পুরো গ্রাম নিঃশব্দ। সবাই দরজা জানালা বন্ধ করে বসে আছে। দারোগা বিভূতিভূষণ রায় একাই বেরোলেন। কোমরে বন্দুক, হাতে টর্চ আর গলায় তামার তাবিজ, যেটা কালীপদ মল্লিক নিজের হাতে বেঁধে দিয়েছিল আর বলেছিল, এইটা রাখদেন বাবু, দেবীর নাম আছে, অন্ধকারে আলোর মতো কাজ করবে। বিভূতি হেসে সেটা নিলেন, কিন্তু মনে ভাবলেন, অন্ধকারে কেবল যুক্তিই আলো। বলে তিনি চৌধুরী বাড়ির দিকে এগিয়ে গেলেন। দূর থেকে দেখা যাচ্ছিল বাড়ির ভেতরে প্রদীপের মৃদু আলো জ্বলছে আর বাতাসে ধূপের গন্ধ। প্রদীপ মানে কেউ আছে ভেতরে? বিভূতি জানালার ফাঁক দিয়ে তাকালেন। দেখলেন ঘরের ভেতর কয়েকটা ছায়ামূর্তি ঘুরছে। তারা সবাই ছাই মেখে আছে আর প্রদীপ হাতে নাচছে মন্ত্রপাঠের তালে তালে। আর মাঝখানের মাটিতে রাখা সেই পাথরের মুখোশটি। হঠাৎ মাটি থেকে একটা হাত উপরে উঠে এলো, তাতে রক্তমাখা ছুরি। এটা দেখে বিভূতির বুক কেঁপে উঠল। তিনি বন্দুক হাতে তুললেন, কিন্তু হঠাৎ ঘরের সব আলো নিভে গেল। অন্ধকার এক ঠান্ডা হাওয়া বইল আর এক নারী কণ্ঠে ফিসফিস করে শোনা গেল,
যারা বলি দিয়েছিল তাদের উত্তরাধিকারীরা বেঁচে আছে। এবার বলি হবে সত্যের। বিভূতি পেছন ফিরে তাকালেন। একটি সাদা পোশাক পরা নারী মূর্তি দাঁড়িয়ে আছে। তার চুল বাতাসে উড়ছে, মুখে রক্ত আর চোখে অগ্নিদৃষ্টি। বিভূতিবাবু ওই নারী মূর্তিকে লক্ষ্য করে গুলি চালালেন, কিন্তু গুলির শব্দ হল না, বরং পুরো বাড়িটা কেঁপে উঠল। সাথে সাথেই সমস্ত প্রদীপগুলো সব একসাথে জ্বলে উঠল, আর তার সামনে দেখা গেল চৌধুরী হরিশঙ্করের মুখোশ। এখন আর পাথরের নয়, জীবন্ত মুখ, চোখ দুটো যেন তার দিকে স্থির। হরিশঙ্কর চৌধুরী বললেন, তুমি সত্য জানতে চেয়েছিলে না? সত্য হল, পূজা কখনো শেষ হয় না। বিভূতির বুক পকেট থেকে টর্চটা পড়ে গেল, আর টর্চের শেষ আলোয় দেখা গেল ঘর ভরে গেছে ছাই আর ধোঁয়ায়। তারপর এক অদ্ভুত শব্দ হল, সোয়াহা। তারপর সব কিছু মিলিয়ে গেল। ভোরের আলো তখন ঠিক উকি দিচ্ছে আকাশের কিনারায়। তিলকপুর গ্রামের চারদিক জুড়ে অস্বাভাবিক নীরবতা। পাখিরা ডাকে না, কুকুরও ভিউ ঘিউ থামিয়ে রেখেছে। শুধু হালকা ধোঁয়া ভাসছে মাঠের ওপর দিয়ে, যেন কেউ আগুন জ্বেলে দিয়েছে। হঠাৎই কয়েকজন গ্রামবাসী ছুটে এলো নদীর ধারে, কারণ শ্মশানের দিক থেকে ভেসে আসছে ঘণ্টার শব্দ, টং টং টং। সাহসী কয়েকজন এগিয়ে গেল। যেই তারা চৌধুরী বাড়ির কাছে পৌঁছল, সবাই স্তব্ধ। পুরো বাড়িটা ছাই হয়ে গেছে, কিন্তু তার মাঝখানে দাঁড়িয়ে আছে এক কালো পাথরের মূর্তি। একজন মানুষ বন্দুক হাতে, তার চোখ বন্ধ। লোকেরা এগিয়ে গিয়ে দেখল, সেই মূর্তি আর কেউ নয়, দারোগা বিভূতিভূষণ রায়ের। কেউ কেউ বলল, ও বেঁচে আছে। কেউ বলল, না, এটা মানুষ না মূর্তি। যখন তারা কাছে গেল, দেখল মূর্তির বুকের ওপর লাল রঙের অক্ষরে লেখা, বলির শেষ রাত্রি, এখন শান্তি। কিন্তু ঠিক মূর্তির পায়ের নিচে পড়ে আছে একটা ছিঁড়া তাবিজ, যেটা কালীপদ মল্লিক তাকে দিয়েছিল। তাবিজটা ছিঁড়ে গেছে, আর ভেতর থেকে বেরিয়ে এসেছে ছাই মেশানো লাল ধাতুর গুঁড়ো। গ্রামের পুরোহিত এসে মন্ত্র পড়লেন, কিন্তু কেউ মূর্তিটা নাড়াতে পারল না। শেষে মাটি খুঁড়ে সেই জায়গাটা পুঁতে দেয়া হল। সেই দিন বিকেলে হঠাৎ আকাশ কালো হয়ে গেল। বজ্রপাত পড়ল ঠিক চৌধুরী বাড়ির ধ্বংসাবশেষের ওপর। বজ্রপাতের পর দেখা গেল মূর্তিটা নেই, শুধু পাথরের ছাই ছড়ানো আর একটা অর্ধেক পায়ের ছাপ, যেটা ঠিক শ্মশানের দিকে চলে গেছে।
তিলকপুরে এখন আর কেউ রাতে বের হয় না। চৌধুরী বাড়ির জায়গাটা এখন খালি মাঠ আর ঘাসে ঢাকা। কিন্তু অমাবস্যার রাতের বাতাসে ওই দিক থেকে ধূপের গন্ধ ভেসে আসে, আর দূরে নদীর ধারে শোনা যায় ঘণ্টার শব্দ, টং টং টং।
লোক কথায় বলে, যখনই নতুন কোনো অপরাধ ঘটে, কেউ মিথ্যে শপথ নেয় বা নিরপরাধকে দোষী করা হয়, তখন রাতের গভীরে এক অচেনা দারোগা আসে, গায়ে ছাই, হাতে লণ্ঠন, চোখে আগুন। গ্রামের বুড়োরা বলে, ওই যে ভোরের আগে একবার দেখা যায় শ্মশানের পথে হাঁটছে এক মানুষ, ওই হল দারোগা বিভূতিভূষণ রায়, যার আত্মা এখন ন্যায় বিচারের প্রহরী। আর শোনা যায়, যদি কেউ তার নাম তিনবার উচ্চারণ করে অমাবস্যার রাতে, বিভূতি, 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 তবে শ্মশান থেকে এক ফিসফিসানি শোনা যায়, বলির পূজা শেষ হয়নি। তারপর হঠাৎ বাতাস থেমে যায়, আর এক মৃদু ঘণ্টার ধ্বনি দূর থেকে এসে কানে বাজে, টং। তো এই ছিল তিলকপুরের শ্মশানবাড়ির কাহিনী। সত্যি আর ছায়ার মাঝখানে কোথায় শেষ, কে জানে। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর যদি এই রকম গল্প আরও শুনতে চাও তাহলে সাবস্ক্রাইব করো Haunted Frames চ্যানেলটিকে, যেখানে অন্ধকার নিজেই গল্প বলে।